আসসালামু আলাইকুম। JUKI button hole machine L B H seven eight one, এই মেশিনের নাইফের স্পিডটা কীভাবে আমরা কন্ট্রোল করব এই বিষয়ে আজকে আমরা একটু দেখব যে নাইফের স্পিডটা আমরা কীভাবে কন্ট্রোল করব। আমাদের বেলের টাইমিং সেট আপটা সুন্দর করে করতে হবে, অর্থাৎ বন্ধ অবস্থায় এই জায়গায় ঘুরবে, আর যখন আমরা রান করব তখন এই জায়গায় আসবে, আর দুইটার মাঝখানে থাকলে কিন্তু আমাদের মোটর পুরো সম্ভাবনা থাকে বা স্পিডের সমস্যা হয়। তো আমরা দেখি আগে মেশিনটা চালায়া কেমন স্পিড হয়। এখানে একটা মোটামুটি একটা ভালো শব্দ। তো এই শব্দটাকে যদি আমরা আরও কমাইতে চাই তাহলে একটু খেয়াল করবেন, এই মেশিনের এই জায়গাতে দশ নম্বর, এই যে আমার আঙ্গুলটা দেখতেছেন, কষ্ট দেখা, এই যে এখানে এটা উপরের দিকে উঠাইবেন, এই দশ নম্বর ডালি আছে, এখানে নাট আছে একটা, এই নাটটা দিয়া আগে লুজ করবেন দশ নম্বর ডালি দিয়া, তারপরে এটাকে সেট করবেন। দেখেন এটা আমি উপরে উঠেছি দশ নম্বর ডালি দিয়া, উঠানোর পরে একটু খেয়াল করবেন অনেক আস্তে করে আমাদের নাইফটা পড়তেছে। আগে নাইফটা পড়তো খুব জোরে, এখন নাইফটা পড়তেছে আস্তে। আপনার যতটুকু আপনার দরকার কাজ করতে গেলে ততটুকু আপনি করতে পারবেন এইভাবে। দেখেন আচ্ছা, নাইফটা খুব আস্তে পড়তেছে, আর আগে পড়তে ঝাপাস করে। তো এই হচ্ছে আমাদের নাইফ সেটিংয়ের বিষয়। নাইফটা আপনার এই আস্তে জোরে করার জন্য এখানে দশ নম্বর নাট আছে, দশ নম্বর নাট লুজ করে দিয়ে তারপরে আপনারা এটা উপরের দিকে দিলে আপনার এই নাইফ আসতে পড়বে, আর যদি জোরে দেন এই নিচের দিকে নামা তাহলে জোরে পড়বে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো।
আলিফ বা তা ছা জিম হা খ জাল জাল র জা সিন শিন সাদ দ খ চ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা বা ইয়া।